শুভ সকাল। আজকে আমাদের kedarnath যাত্রার দ্বিতীয় দিন। এখন সকালে সকালে উঠলাম, রাত্রে কালকে উঠেছি আটটা সাড়ে আটটা নাগাদ ট্রেনে। এখন ভোর পাঁচটা বাজে। এখন আমরা সবাই ঘুম থেকে উঠলাম, ফ্রেশ ফ্রেশ হবো। আর সকলকে শুভ সকাল, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর এদিকে ব্রাশ করছে নিমের দাঁতল, অরিজিনাল গ্রামের দাঁতল, দেখছো দাঁত বেশি ভালো থাকবে। এদিকে আমাদের দেখে দাও।
আর এখানে আছে আমি। কালকে আমাদের যাত্রা শুরু হয়েছে, আজ হচ্ছে চব্বিশ তারিখ। শুভ সকাল। মানে রাতে ঘুম এত সুন্দর যে এসছে, কি বলবো, সেরা সেরা লেভেলে ঘুম এসছে। আজকে কি কি হয় আপনাদেরকে দেখাবো। তো বলছিলাম কি, রাতে ঘুম কেমন এসেছিল?
রাতে ভালো করে ঘুমাতে পারিনি, আলগা জায়গায় ঘুমিয়েছি তার জন্য।
কেন ঘুমাতে পারোনি? ও তার জন্য, মানে আলগা জায়গা, তার জন্যই ঘুমাতে পারেনি। এটা বিশাল ব্যাপার।
আমার কাছে ব্যাগ ছিল, আমার ব্যাগের টেনশনে ঘুমাতে পারিনি।
টেনশন ছিল, ব্যাগের টেনশন ছিল, তার জন্য ঘুম আসেনি।
ঘুম ছুটে না রে বন্ধু।
রাতে কি করছিল বে?
এখন আমাদের সিনেমার নায়ক চেঞ্জ করা হলো, গৌরাঙ্গের বদল বাপি ঢুকছে, কিন্তু বদল বদলই থাকবে, কারণ চরমার অ্যাকশন সে ভালো পেরেছে।
রাতে ঘুম ভালো মতন আসেনি রে বন্ধু।
তুই রাতে কি করছিলি? Good morning. Morning.
বন্ধুরা, আমাদের চলে এসেছে এখনকার সকালের চা। আমরা এখন এই চাটা খাচ্ছি। দেখো বন্ধুরা, চাটা খেতে ভালোই লাগলো, চিনি টিনি সবই ঠিক আছে। ওয়েদারটা দেখার জন্য আমি জিতকে অনুরোধ করবো, জিৎ ভাই ওয়েদারটা একটু দেখিয়ে দাও। সকাল সকাল ট্রেনে বসে চা খাওয়ার মজাটাই আলাদা।
শুভ সকাল বন্ধুরা, এই মুহূর্তে সকাল হলো, তার সাথে চলে এসছে চা ট্রেনের মধ্যে। সকালবেলার চায়ের একটা আলাদাই অনুভূতি।
গুড মর্নিং সকলকে। তোমার চা খেয়ে কেমন লাগলো?
আমাকে মোটামুটি চাটা খেয়ে ভালোই লাগলো অবশ্য। তো আমার জন্য একটু চিনিটা বেশি হয়ে গেছে। আমি সুগার ফ্রি লোক তো, আমি বিনা চিনি চাটা বেশি পছন্দ করি।
ও নিজে চা বালাতো, ওই জন্য চিনিটা অতটা ওর পছন্দ না।
হ্যাঁ, এটা বাস্তব কথা।
মিষ্টি খেয়ে খেয়ে একদম মুখ মিষ্টি হয়ে গেছে।
মিষ্টি খেয়ে খেয়ে আমার এনার্জি কমে গেছে। কেউ যদি চা খেতে চাও আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো আদিনাতে, আমি সবাইকে ফ্রিতে চা খাওয়াবো।
ओ खई के पौन बनारस वाला, खुल जाए बंद अकल का ताला। ओ खई के पौन बनारस वाला, खुल जाए बंद अकल का ताला। फिर तो ऐसा करे धमाल, सीधी कर दे सबकी चाल। ओ छोरा गंगा किनारे वाला, ओ छोरा गंगा किनारे वाला।
আমরা বন্ধুরা মিলে গল্প করছিলাম এবং নাচ গান তো হবেই, সবাই বন্ধুরা যেহেতু পুরনো বন্ধুরার সাথে ছিলাম, এবং হাসি ঠাট্টা চলতে চলতে আমরা গন্তব্যস্থলের দিকে এগোচ্ছিলাম আস্তে আস্তে। আমরা বন্ধুরা মিলে ট্রেনের মধ্যে নানা রকমের খাবারও খাচ্ছিলাম, যেমন চিপস, কুরকুরে, কেক এইসব, এবং আস্তে আস্তে হাসি মজা করতে করতে যাচ্ছিলাম ডেস্টিনেশনের দিকে। পুরো ভিডিওটা দেখো, আরও ইন্টারেস্টিং এবং এন্টারটেনমেন্ট হতে চলেছে। তারপর আমরা কিছুটা যাবার পরে আমাদের চোখে পড়লো সুন্দর কাশি, এবং এই কাশি শহরটি যে এতটা সুন্দর লাগছে দেখতে আমাদের ট্রেনের ওপর থেকে। তো আমাদের এই মুহূর্তে কাশি নামা হলো না, আমরা নেক্সট টাইম অবশ্যই কাশি আসবো এবং ঘুরবো।
তো এই মুহূর্তে আমরা চলে এসেছি কাশি। কাশির এইদিকে দেখতে পাচ্ছ মন্দির ভিউ আছে, এই দিকটায় নদী আছে, আর আমরা বসে আছি ট্রেনে।
এই মুহূর্তে আমরা কাশি পার করলাম, আর জানালা দিয়ে দেখতে এতটা সুন্দর লাগছে কি বলবো। আমরা অবশ্য আজকে দুঃখিত নামতে পারলাম না, কিন্তু নেক্সট টাইম কাশি অবশ্যই আসবো এবং পুরো শহরটা ঘুরে দেখবো।
ओ खई के पौन बना,
এই মুহূর্তে আমরা চলে আসলাম বেনারস। বেনারস স্টেশনের জন্য ফার্স্ট টাইম আসলাম, তাই নামলাম কিছুক্ষণের জন্য। ট্রেন ছেড়ে দেবে কিছুক্ষণ পরই, তার জন্য একটু দেখো স্টেশনটা কতটা সুন্দর বেনারসের।
ओ खई के पौन बनारस वाला, खुल जाए बंद अकल का ताला। फिर तो ऐसा करे धमाल, सीधी कर दे सबकी चाल।
আমাদের যে রাকেশ রয়েছে সে কিন্তু ব্যাগে অনেকগুলো ফল নিয়ে গেছিল, তার মধ্যে কিছু আপেলগুলো আমাদের বন্ধুদের দিয়েছিল খাওয়ার জন্য, এবং বন্ধুরা আমরা খেলাম। তো আমরা ইতিমধ্যে নেমে পড়েছি ফাইনালি অযোধ্যায় প্রথমবারের জন্য। অনুভূতিটা খুব সুন্দর, মনের মধ্যে আলাদা একটা যেন শান্তি লাগছে।
তারপর হয়ে গেল সন্ধ্যা এবং সন্ধ্যার পরে আমরা পৌঁছালাম লখনৌতে।
এখন আমরা কলা নিলাম আর এখন আছি আমরা লখনৌ স্টেশনে।
কোথায় আছি?
লখনৌ স্টেশন।
লখনৌ স্টেশনে নামলাম, এখানে বোতল আছে, জল নিল।
আমি এই এই মুহূর্তে আমি দু বোতল জল নিলাম পাঁচ দশ পাঁচ টাকা লিটার করে।
আর আমরা এদিকে কলা নিলাম, এই যে রাত্রে খাবো পাউরুটির সাথে। এবং লখনৌতে আমরা কিছু নিয়েছিলাম কলা এবং রাত্রে ডিনারের জন্য ভাত নিয়েছিলাম। সেই ভাতগুলোই আমরা রাত্রে খেলাম ট্রেনে এবং পরের দিনের সব কিছু তোমাদের সামনে উপস্থাপনা করলাম, তোমরা দেখো। গুড মর্নিং, শুভ সকাল। আজকে আমাদের থার্ড ডে। এখন আমরা এই কিছু আধ ঘন্টার মধ্যে আমরা নেমে পড়বো হরিদ্বার, তারপরে সকল কিছু তোমাদের সাথে শেয়ার করবো। সকলকে গুড মর্নিং।
নমস্কার বন্ধুরা, আমাদের আজকে তৃতীয় দিন। আমরা আজকে একটা স্টেশনে নেমেছি হরিদ্বারে, আর কিছুক্ষণ পরে আমরা নেমে যাবো। বন্ধুরা তোমরা আমাদের সাথে থাকো, আমরা সব কিছু তোমাদের দেখাতে থাকবো।
আমরা ফাইনালি চলে এসেছি হরিদ্বার। har har Mahadev, har har Mahadev, har har Mahadev. আমরা ঠিক পৌঁছালাম চারটা চল্লিশে হরিদ্বার। আর আমার পেছনে দেখছো বিশাল মহাদেবের মূর্তি রয়েছে। তো বলো har har Mahadev. তো শুভ সকাল সবাইকে। আমাদের আজকে তৃতীয় দিন হরিদ্বার আজকে রয়েছি। এখন আমাদের সব প্রথম হবে একটা ফার্স্ট গাড়ি দেখার, গাড়ি দেখে তারপর আমরা যাবো সোনপ্রয়াগ।
তো আমরা এখানে একটা বোলেরো ভাড়া করেছি, এই বোলেরোতে যাব।
সোনপ্রয়াগের যাওয়ার রাস্তায় রুদ্রপ্রয়াগ, devprayag এগুলো যেগুলো রয়েছে সবগুলো আমরা ঘুরবো। তো আমরা নজন রয়েছি এই নাইন সিটার বোলেরোতে আমরা এখন যাব, রওনা দেব। har har Mahadev, har har Mahadev. আমরা হরিদ্বারে নামলাম এবং হরিদ্বারে নেমে যে আমরা বোলেরোটি রিজার্ভ করলাম বন্ধুরা মিলে, সেই বোলেরোতে করে আমাদের সোনপ্রয়াগের যাত্রা শুরু হয়েছিল। টাইম হলো পাঁচটা পনেরোতে এবং হর হর মহাদেবের নাম নিয়ে আমরা যাত্রাটি শুরু করলাম। এবং সোনপ্রয়াগের রাস্তায় যে সমস্ত জায়গাগুলো ঘুরবার রয়েছে সেই জায়গাগুলোতেও আমরা নেমেছিলাম। তো তোমরা ভিডিওটি সম্পূর্ণ দেখো, পুরো ডিটেলসটা তোমরা দেখতে পাবে।
আমরা হরিদ্বার পৌঁছে যাওয়ার পরে আমরা একটা ট্যাঙ্ক বোলেরো করেছিলাম। তারপরে আমরা এখন বর্তমানে ঋষিকেশ সোনপ্রয়াগ যাব, তার জন্য আমরা বোলেরো ট্যাঙ্ক করেছি। আমরা টোটাল নজন আছি।
আমরা এখানে দাঁড়ালাম, আমাদের ড্রাইভার একটু ফ্রেশ হতে গেল, আর আমাদেরও কয়েকজন বন্ধুর শুরু হয়ে গেছে।
ফ্রেশ হতে গেছে।
বন্ধুগণ, প্রকৃতির সৌন্দর্য নিতে হলে একবার uttarakhand আসতেই হবে। এই যে দেখুন সৌন্দর্য।
আমরা যতই উপরে উঠছিলাম এবং পাহাড়ি রাস্তাগুলো এতটা সুন্দর, মন মুগ্ধকর এবং মনের মধ্যে আলাদা একটা এক্সাইটেডমেন্ট এবং রোমাঞ্চকর এবং অ্যাডভেঞ্চারের সাথে আমরা এগোচ্ছিলাম। তারপর আমরা পৌঁছালাম একটি অনেক সুন্দর জায়গায়, সেই জায়গার নাম হলো devprayag. এবং এই devprayag হলো দুটি নদীর মিলনস্থল এবং এই দুটি নদীর মিলনস্থল যে ওপর থেকে আমরা উপভোগ করছিলাম সৌন্দর্য বিউটি, তা এতটা মন মুগ্ধকর আপনাদের কি বলবো। এই মুহূর্তে আমরা একটি জায়গায় দাঁড়িয়েছি, খুব সুন্দর জায়গা, আর সেই দৃশ্যটা আমার পিছনে দেখো।
আর উপর থেকে দেখতে এত সুন্দর লাগছে, দেখো এত সুন্দর ভিউ।
একদিক থেকে বয়ে আসছে অলকানন্দা এবং একদিক থেকে বয়ে আসছে ভাগীরথী নদী, এবং এই দুটি নদীর মিলনস্থলকেই বলা হচ্ছে devprayag. দুটি নদী মিলন হয়ে তৈরি হচ্ছে আমাদের মা গঙ্গা নদী।
উপর থেকে দেখতে এতটা সুন্দর লাগছে, পিছনে দেখো।
কি বলবো বন্ধুরা, ঘুরতে এসে শুধু মজাই মজা। তো এই মুহূর্তে আমরা চলে এসেছি নদীর পাশে, এদিকে আছে নদী, ওপরে আছে আমরা, আর এসে খুব মজা।
তো দেখতে পাচ্ছ কি সুন্দর একটা ভিউ, আলাদা একটা মায়া এখানে।
আমরা এখন বর্তমানে আছি দুই নদীর মাঝখানে, খুব সুন্দর একটা ভিউ, আপনারা এখানে দেখে সৌন্দর্যের মজা নেন।
অসাধারণ একটি জায়গা।
আমি আবারও বলবো, প্রকৃতির সৌন্দর্যের কাছে সবকিছুকে হার মানায়, সেরকমই হচ্ছে devprayag এর এই ভিউটি। এতটা সুন্দর লাগছে, খালি চোখে না দেখলে বলা মুশকিল। প্রকৃতির কি মায়া এখানে আসলে বোঝা যায়।
তারপর আমরা devprayag ছেড়ে রওনা দিলাম সোনপ্রয়াগের উদ্দেশ্যে এবং কিছুটা যাওয়ার পরে একটু মাথা ঘুরাচ্ছিল একটা বন্ধুর এবং অসুস্থতা বোধ হচ্ছিল, এবং আমরা একটি ফাঁকা জায়গায় দাঁড়ালাম এবং সেই ফাঁকা জায়গাটিও অনেকটা সুন্দর এবং ওই বন্ধুটিও বাইরে একটু দাঁড়িয়ে খোলা বাতাসের নিচে একটু বসেছিল এবং তার শরীরটা অনেকটা বেটার লাগছিল। সেখান থেকে যাওয়ার পর আমরা এতটা সুন্দর একটি মায়ের মন্দির দর্শন করতে গিয়েছিলাম, সেই মায়ের মন্দিরের নাম হলো মা ধারী দেবী মন্দির।
আমরা সোনপ্রয়াগ যাওয়ার রাস্তায় আরেকটি মন্দির দেখতে নামলাম, সেটা হলো ধারী দেবী মন্দির। মায়ের মন্দির দেখবার জন্য আমরা নিচের দিকে যাচ্ছি।
এবং এই মন্দিরটি সম্পূর্ণ রয়েছে জলের উপর এবং এই মন্দিরের পাশে রয়েছে একটি ঝুলন্ত ব্রিজ এবং এই ঝুলন্ত ব্রিজের সৌন্দর্যটাও অনেক। আমরা শুনেছি বাবা মহাদেবের মন্দির যে চারটি ধাম রয়েছে সেই চারটি ধামকে সবসময় সুরক্ষিত রাখে। তোমরা যদি বন্ধুরা uttarakhand আসো তাহলে এই মা ধারী দেবী মন্দিরটি অবশ্যই দর্শন করবে এবং এই মা ধারী দেবী মন্দিরটি অনেক জাগ্রত।
এই মুহূর্তে আমরা রয়েছি মা ধারী দেবী মন্দিরের কাছে। যে জলের উপর যে বৃষ্টি রয়েছে এতটা সুন্দর, কি বলবো, তোমরা দেখলে বুঝতে পারবে এতটা সুন্দর। আর ফটো লোকেশন এত সুন্দর আসছে। সকলে আমাদের বন্ধুরা এদিকে দেখো, সবাই ফটো তোলাতুলি করছে। দারুণ মুহূর্ত, আনন্দ, তোমাদের সাথে সবকিছু শেয়ার করছি।
এখানে এসে খুব ভালো লাগছে, ঘুরতেও ভালো লাগছে, এখানকার পরিবেশগুলো খুব ভালো।
বর্তমানে আমরা ধারী দেবীর মন্দির, চার পাঁচটা বোর্ড আছে, বোর্ডের অনুভূতি দুশো টাকা করে পার পিস মানুষের। আপনারা চাইলে এই মন্দিরের অনুভূতি আর ব্রিজের অনুভূতি আর এই বোর্ডের অনুভূতি নিতে পারবেন।
আমরা ভিতরে গেলাম এবং মায়ের দর্শন করলাম। তারপর আমরা চারিপাশটা ঘুরে আবার আমরা সোনপ্রয়াগের যাত্রার জন্য রওনা দিলাম। মা ধারী দেবী মন্দির দর্শন করার পর আমরা পৌঁছালাম ফাইনালি রুদ্রপ্রয়াগ এবং এখানে তোমরা দেখতে পাচ্ছ একদিক থেকে আসছে মন্দাকিনী আর একদিক থেকে আসছে অলকানন্দা।
uttarakhand কে বলা হয় দেবভূমি। তোমরাকে অবশ্যই রিকোয়েস্ট করব একবার uttarakhand ঘুরতে আসো।
সকালে আমরা নেমেছি ভোর চারটা, সকাল তো না, ভোর চারটাতে নেমেছি আমরা হরিদ্বার স্টেশন। সকলে অনেক টায়ার্ড, ঘোরার মাঝে মাঝে আমরা খেতেই ভুলে গেছি, তার জন্য আমরা এখন একটা হোটেলে নামলাম। আমাদের সকালের ব্রেকফাস্টটা ওই ফলমূল খেয়ে কেটেছে, সেরকম কোনো কিছু খাওয়া হয়নি, তাই আমরা এখন নিলাম একটু ভেজ থালি। এখন আমরা খাওয়া দাওয়া করব। মানে সকালে ব্রেকফাস্টটা এখন লাঞ্চে পরিণত হলো দুপুরের, কারণ এগারোটা বেজে পার হয়ে গেছে, প্রায় বারোটা বাজতে চললো।
এইমাত্র আমাদের খাওয়া দাওয়া শুরু হচ্ছে। লাঞ্চে মেনু ডাল, সবজি, রাইস, স্যালাড, তার মধ্যে আছে লেবু।
সকালের রেসিপি কিছুই খাওয়া হয়নি, তার জন্য দুপুরবেলা খাওয়ার খেতে বসলাম।
খাওয়াটা খেতে ভালোই লাগছে, সকাল থেকে সেরকম কিছু খাওয়া হয়নি, এখন খেতে আসলাম, ভালো লাগছে খেতে।
আমরা হোটেল থেকে খাবার খেয়ে বেরিয়ে পড়লাম এবং আমরা অবশেষে পৌঁছালাম সোনপ্রয়াগ। এবং সোনপ্রয়াগে পৌঁছাবার পর আলাদাই আমাদের মনের মধ্যে একটা এক্সাইটেডমেন্ট কাজ করছে।
আমরা এখনই এসে পৌঁছালাম সোনপ্রয়াগ। এখানে রুম দেখছে, এখানে হয়তো থাকতে পারি, না হলে যাবো গৌরীকুণ্ড।
কালকে আমরা গৌরীকুণ্ড থেকে ট্রেকিং শুরু করব এবং ফাইনালি বাবার দর্শন পাবো। বন্ধুরা, এটা kedarnath এর দ্বিতীয় পার্ট, এখানে শেষ করলাম এই ভিডিওটি। তৃতীয় পার্ট খুব তাড়াতাড়ি আসছে এবং তৃতীয় পার্টে তোমরা পাবে kedarnath এর সকল আপডেট আমি তোমাদের সামনে উপস্থাপনা করব। তো সকলে ভালো থাকো, সুস্থ থাকো।
Har har Mahadev.